দুই হাজার আট থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত শুধু চব্বিশটি কেলেঙ্কারির মাধ্যমেই ব্যাংক থেকে বিরানব্বই হাজার কোটি টাকার বেশি লুটপাট করা হয়েছে বলে জানিয়েছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। ব্যাংক খাতের সংস্কারে স্বাধীন ও শক্তিশালী কমিশন গঠনের দাবি জানিয়েছে সংস্থাটি। সিপিডি বলছে, এ খাতে এত লুটপাট হয়েছে যে এখন নতুন করে ঢেলে সাজানোর কোনো বিকল্প নেই। মেহেদী হাসানের রিপোর্ট।
আর আরেকটা বিষয় যে
ব্যাংকিং খাতের সুশাসন ফিরিয়ে আনতে করণীয় কি তা পর্যালোচনা করতেই সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সংবাদ সম্মেলন। প্রতিষ্ঠানটি বলছে, এ খাত এখন একটি সুবিধাভোগী গোষ্ঠীর হাতে চলে গেছে। ব্যাংকের জন্য প্রয়োজনীয় আইন থাকলেও কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা বলতে কার্যত কিছু নেই।
পরিবর্তন করে সেগুলোকে আরেকবার চেষ্টা করা।
সিপিডির মতে ব্যাংকগুলোকে শক্তিশালী করতে হবে, স্বাধীনতা সমুন্নত রাখতে হবে, তথ্যের সত্যতা ও সহজলভ্যতা নিশ্চিত করতে হবে। আইনি জটিলতায় আটকে থাকা খেলাপি ঋণের মামলাগুলো দ্রুত নিষ্পত্তির পরামর্শ সিপিডির। পরিস্থিতি উত্তরণে একটি স্বাধীন ও শক্তিশালী কমিশন গঠনের তাগিদ সংস্থাটির।
শ্বেতপত্র প্রকাশ করতে হবে, হোয়াইট পেপার। হোয়াইট পেপারের অর্থ হলো যে যেসব দুর্নীতি ইত্যাদি হয়েছে সেই সব দুর্নীতির কার্যকারণ কি, কারা এগুলো করেছে।
একটা banking reform commission, banking commission করতে হবে এবং এই ব্যাংকিং কমিশনটা স্বল্পমেয়াদী তিন মাসের একটা সুনির্দিষ্ট কার্যক্রম নিয়ে তারা স্বচ্ছভাবে কাজ করবে।
গত পনেরো বছরে ব্যাংক খাতের নিয়ন্ত্রণ একটা গোষ্ঠীর হাতে চলে গিয়েছিল, অবাধে চলেছে লুটপাট। শুধু বড় চব্বিশটি দুর্নীতির ঘটনায় লুট হয়েছে বিরানব্বই হাজার কোটি টাকারও বেশি, বলছে গবেষণা প্রতিষ্ঠানটি।
জালিয়াতির মাধ্যমে টাকা বের করে নেওয়া, এখানে তো আসলে একটা যে জালিয়াতির মাধ্যমে অর্থ নিচ্ছে সে তো না, এটা এখানে অনেক ধরনের ব্যাংকের ভিতরের পরিচালনা পরিষদ, ব্যাংকের ম্যানেজমেন্ট সবাই কিন্তু একসাথে কাজ করে থাকে, তা না হলে তো এত বড় স্ক্যামগুলি হয়ে থাকে না। পারে আপনারা শুনতে পারেন, আমাদেরও মনে আছে
সিপিডি বলছে, শুধু ব্যাংক নয়, পুঁজিবাজার, বিমা সহ প্রতিটি খাতেই একই কায়দায় লুটপাট হয়েছে, এগুলোকেও ঢেলে সাজাতে হবে।
ব্যক্তি বা প্রতিষ্ঠান ভিত্তিক বীমা খাত বা পুঁজিবাজার গড়ে ওঠা, এটি বন্ধ করতে হবে। কোনোভাবেই কোনো একটি ব্যক্তি বা প্রতিষ্ঠান ভিত্তিক কোনো খাত কোনোদিনই আসলে টিকতে পারে না। আমরা মনে করি যে এই এগুলো এই শুধুমাত্র ব্যাংকিং খাত না, পুঁজিবাজারের জন্য আসলে একটি, আমি বলবো যে পুঁজিবাজার সংস্কার কমিশন দরকার আছে।
অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বিলুপ্ত করারও পরামর্শ দিয়েছে সিপিডি।
তৈরি করে সেগুলোকে।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.